ছাত্রছাত্রীদের শিক্ষা বা ভবিষ্যতের কথা চিন্তা না করে স্কুল চলাকালীন অবস্থাতেই চলছে সরকারের Duare Sarkar এবং amader para amader samadhan কর্মসূচি। তার মধ্যে তারস্বরে বাড়ছে মাইক। এতে করে লাটে উঠেছে পড়াশুনো, কিন্তু তাতে কারোর কিচ্ছু এসে যায় না। স্কুলের পড়ুয়াদের অসুবিধে হলো কি হলো না তাতে কারোর কোনো ভ্রুক্ষেপই নেই। এই বিষয়ে নেতারা যা এক একজন যুক্তি খাড়া করছেন শুনলে একেবারে চমকে যাবেন। তবে এই ঘটনা প্রকাশ্যে আসতেই বিপাকে পড়েছে রাজ্যের শাসক দল, আর তা নিয়েই শুরু হয়েছে বিতর্ক। ঘটনাটা উত্তর 24 পরগনার ব্যারাকপুরে। ব্যারাকপুর মহকুমার অন্তর্গত শিবদাসপুর গ্রাম পঞ্চায়েত এলাকার রামচন্দ্রপুরে জগজ্জীবন রাম বিদ্যা মন্দির প্রাথমিক বিদ্যালয়। স্কুল চলাকালীন সময় বুধবার সকালে সেখানেই শুরু হয়েছে তৃণমূলের Duare Sarkar এবং amader para amader samadhan কর্মসূচি। এমনকি স্থানীয় তৃণমূলের তরফে স্কুল কর্তৃপক্ষকে স্কুল বন্ধ রাখার নির্দেশও দেওয়া হয়েছিল, যদিও তাতে কর্ণপাত করেননি প্রধান শিক্ষক। কিন্তু তাতে কি এসে যায় বলুন তো? ছাত্রছাত্রীদের শিক্ষা বা ভবিষ্যতের কথা চিন্তা না করে স্কুল চলাকালীন অবস্থাতেই চলছে সরকারি কর্মসূচি। এই ঘটনা নিয়ে তৃণমূলকে নিশানা করেছে BJP. তাদের অভিযোগ, আসলে শাসক দল শিক্ষায় রাজনীতিকরণ করতে চাইছে, শিক্ষাকে ধ্বংস করতে চাইছে। কি বলছেন BJP নেতা সুকুমার দাস, শুনবো।
দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন যে সুপ্রিম কোর্টে কেস গেছে একটা, যে ছাত্র পরিষদের যে ওদের প্রতিষ্ঠান দিবস আছে তৃণমূলের, ওরা চায় না যে এখনকারের ছেলেরা বা বাচ্চারা একটু ভালো পড়াশোনা করুক। স্কুলটা এমনিই দুর্বল, স্কুলে মাস্টার আছে সব তৃণমূলের সব ঝান্ডা ধরে ঘুরে বেড়ায়, সেই সব ছেলেরা এখানে মাস্টারি করে, টাইম মতন আসে না, এমনি স্কুলটা খারাপ। তারপরে ওরা আজকে বাচ্চাদের পড়াশোনা বন্ধ করে দিয়ে যেইভাবে স্কুলের মধ্যে Duare Sarkar করবে, এটা ঠিক তো মানে আম পাবলিকরা তো মেনেই নিচ্ছে না। আমরা তো আছি, আমরা বললে মনে করছে যে আমরা বিরোধিতা করছি, বিরোধিতা না, সরকারের যে সমস্ত কাজ আছে বা সরকার যেভাবে এই পড়াশুনো মানে শিক্ষা রাজনীতিকরণ করে ফেলেছে, আমরা এর ধিক্কার জানাই, এর নিন্দা জানানোর কোনো ভাষাই নেই। পরীক্ষা চলছে বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের 1 থেকে 4 অবধি বাচ্চাদের পরীক্ষা চলছে আমরা জানি, কিন্তু সেই পরীক্ষার মাঝখানে ওরা এইভাবে সকাল 10টা থেকে দুয়ারে সরকারের বা গ্রামের পাড়ায় সমাধান নিয়ে ওরা যে কাজগুলো করছে, এটা বাচ্চাদের আশা করি বাচ্চারা যে অভিভাবকরা মেনে নিচ্ছে না বা মানবেও না আগামী দিন।
ক্ষতিকর তো এটা শিক্ষাক্ষেত্রে।
এটা ক্ষতি, এটা শিক্ষাক্ষেত্রে ওরা এমনি রাজনীতি ঢুকিয়ে দিয়েছে, স্কুলটা যেন ওদের রাজনীতির একটা পাঠশালা। আমি ডেলি যাই, স্কুলটা দেখি, টিচাররা টাইম মতন আসে না, আমি নিজে গিয়ে বলি ওদেরকে। তা এর বিষয়ে আর কিছু বলার নেই, এটা ভাষা জানানোর নেই, এর কোনো ভাষা হতে পারে না। বিরোধিতা, আমরা বিরোধী দল করি, আমরা বিরোধিতা চাই না, আমরা গ্রামের মানুষের সেবা করতে চাই, যাতে ভালো পরিষেবা পায়, সেটাই আমরা কাম্য করি।
যদিও এতে কোনো অসুবিধা হয়নি বলে দাবি শিবদাসপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অলকা দাস সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বের। তাদের দাবি কি জানেন? প্রধান শিক্ষককে School ছুটি দেবার জন্য বলা হলেও তিনি School বন্ধ করেননি, যে কারণে এইভাবে কর্মসূচি চলছে, তাতে কোনো অসুবিধে হয়নি। কি বলছেন পঞ্চায়েত প্রধান অলকা দাস, শুনবো।
বেশিরভাগ সমস্যা ওদের আছে রাস্তা, ড্রেন, তারপরে বিদ্যুতের লাইট, যেগুলো আমরা দিলে ওরা খুশি হয়।
হুম হুম হুম।
তারপর পানীয় জল, যে এটাই উঠে এসছে যে পানীয় জলের ব্যবস্থাও কিছু রাখতে হবে। তারপরে সিজিগুর ওই ICDS সেন্টারে কিছু কিছু কাজ আমরা করে দিয়েছি। আমরা প্রত্যেক সেন্টারকে আমরা লাইটের ব্যবস্থা করে দিয়েছি, তারপরে ফ্যানের ব্যবস্থা করে দিয়েছি।
কোথায় কোথায় হচ্ছে আপনাদের এই কর্মসূচিগুলো?
আমার হচ্ছে শিবদাসপুর স্কুলে হচ্ছে, তারপরে আমার মৌতিপাড়া স্কুলে হয়েছে, আর বুদুরিয়ায় আছে।
আজকে কোথায় হচ্ছে?
আজকে রামচন্দ্রপুর জগজীবন স্কুলে হচ্ছে।
School কি ছুটি নাকি?
হ্যাঁ, না, School ছুটি। আমরা মাস্টারমশাইকে অগ্রিম চিঠি দিয়েছি। মাস্টারমশাই একটাই ভুল করেছে, মাস্টারমশাই বলেছে আমাদের কোনো ছুটি দেয়নি। আমার মাস্টারমশাই দেখি আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে মাস্টারমশাই ক্লাস শুরু করে দিয়েছে।
পরীক্ষাও ছিল?
হ্যাঁ, পরীক্ষা হচ্ছিলো, ওর মধ্যে দিয়েই পরীক্ষাটা নিয়েছে মাস্টারমশাই। আমরা চিঠি দেওয়া সত্ত্বেও মাস্টারমশাই আমাদের কথাটা শোনেনি। মাস্টারমশাই ধরো গায়ের জোরেই ধরো স্কুলটা চালিয়েই গেছে।
আচ্ছা, মানে ক্লাস চলছে আপনাদের কর্মসূচি?
এইটাই আমাদের দুঃখিত। হ্যাঁ, আমার কর্মসূচিও চলছে।
আর কর্মসূচির সাথে সাথে কী চলছে?
হ্যাঁ, চলছে, স্বাস্থ্যসাথী চলছে।
না না, বলছি কর্মসূচির সাথে ক্লাসটাও কী করে চলছে, হয় না?
ক্লাসটা পাশের ঘরে চলছে।
আর
পরীক্ষা ছিল শুনলাম,
হ্যাঁ, পরীক্ষা ছিল, পাশের ঘরে চলছে, আর আমরা কর্মসূচিটা নিয়ে আমাদের বাইরে বসতে হয়েছে।
অসুবিধা হচ্ছে তো আপনাদের?
হ্যাঁ, অসুবিধা তো স্বাভাবিক হবেই। আমরা মাস্টারমশাইকে আমি আমার ব্লকের সভাপতি ম্যাডাম আমি দুজনা মিলে গেলাম যে মাস্টারমশাই আপনাকে চিঠি দেওয়া সত্ত্বেও আপনি কেন ওপর লেভেলে জানাননি যে আমার এখানে একটা প্রকল্প শুরু হবে? তা আমি তো আপনাকে অগ্রিম চিঠি দিয়েছি, আপনি কেন শুনলেন না কথাটা? আপনি কি আমাকে জানাতে পারতেন।
তাহলে দুটোই কি একসাথে হয়েছে?
হ্যাঁ, দুটোই প্রায় পাশাপাশি ঘরেই হয়েছে,
পরীক্ষাও হয়েছে,
কী কী হয়?
পরীক্ষাও হয়েছে।
আচ্ছা,
তাতে কি ছাত্রছাত্রীদের কোনো সমস্যা হয়নি?
ছাত্রছাত্রীদের সমস্যা আপাতত আমরা ছিলাম যতক্ষণ ততক্ষণ তো সমস্যা কোনো হওয়ার না হওয়ার কথা।
না, এই সরকারি স্কুলে School বন্ধ করে পরীক্ষা বন্ধ করে করা যায়?
হ্যাঁ হ্যাঁ, সে করা যায় না সেটা ঠিক, কিন্তু আমরা চিঠি দিয়েছি তো, আমরা এটা তো সরকারি প্রকল্প, আমরা তো নিজের পার্সোনাল থেকে আমরা মাস্টারমশাইকে চিঠি দেয়নি যে আমার এই প্রোগ্রামটা করতেই হবে মাস্টারমশাই আপনি আপনার School ছুটি রাখেন।
কি করা যায় না?
আমরা এটা তো সরকারি প্রকল্পগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাতে মাস্টারমশাই যদি একদিন মাস্টারমশাই 9টা থেকে স্কুলটা করতো, তাড়াতাড়ি স্কুলটা, মর্নিং School যারে বলে, মর্নিংটা করলে তাড়াতাড়ি স্কুলটা ছেড়ে দিতে পারতো, আমাদেরও সুবিধা হতো, মাস্টারমশাইয়েরও সুবিধা হতো।
পঞ্চায়েত সভাপতি দিব্যেন্দু নাথ ঘোষ কি বলছেন সেটাও শুনবো।
দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন।
আমার শিবদাসপুর পঞ্চায়েতের রামচন্দ্রপুর প্রাইমারি School হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, কি হচ্ছে এখানে?
হ্যাঁ, পাড়ার কি amader para amader samadhan, পাড়ার মোট কথা পাড়ার সমাধান।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বলুন।
কেমন কেমন সাড়া পাচ্ছে?
আর পাশে হচ্ছে, তারপরে ওটা হচ্ছে 9টা থেকে 12টা অবধি হচ্ছে পাড়ার সমাধান, আর 12টা থেকে 4টে অবধি হচ্ছে duare sarkar।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সকাল 9টা থেকে শুরু হয়েছে।
সকাল 9টা থেকে শুরু হয়েছে।
আচ্ছা, পাড়ার লোক আসছে মোটামুটি, কেমন সাড়া পাচ্ছে?
ভালোই সাড়া পাচ্ছি আমরা। শুধু সাড়া পাওয়ার জন্যে আমাদের ছেলেরা এই যখন থেকে এটা অ্যানাউন্স হয়েছে, পাড়ায় পাড়ায় আমাদের যাওয়া হয়েছে, এলাকার সমস্যা নিয়ে আমাদের বসে, আমরা মাইকিংও করেছি পঞ্চায়েত থেকে পাড়া সমাধান নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা পাড়ায় পাড়ায় আমাদের ছেলেরা ঘুরেছে।
কী কী কাজ হচ্ছে এখানে মোটামুটি?
এখানে মেনলি রাস্তা, জলের সমস্যা, লাইট, এই তিনটে উপর আমরা জোর দিচ্ছি, বিশেষ করে রাস্তা।
হ্যাঁ, কোন School এটা?
এটা শিবদাস পঞ্চায়েতের অন্তর্গত রামচন্দ্রপুরের জগজীবনরাম প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আজকে কি School ছুটি নাকি আজকে?
আজকে School হয়েছে এই 12টা অবধি হয়েছে, তারপরে 12টার পর থেকে বন্ধ হয়ে গেছে।
হুম,
যেমনি আমরা মানে চিঠি দিয়েছিলাম যে আজকে স্কুলটা ছুটি রাখতে, ওনারা কোনো কারণে হয়তো মিস্টেক হয়ে গেছে, 12টা অবধি হয়ে ওই মেলাই তো ঘর আছে।
ও ও, মানে ক্লাস চলছিল 9টা থেকে আপনাদের বলছেন তো?
হ্যাঁ, 9টা থেকে ওরা 11টার দিক থেকে 12টা 1টা অবধি ক্লাস করেছে, তারপরে চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, এমনি অসুবিধা হয়নি তো কোনো?
কিচ্ছু অসুবিধা নেই, ও মেলায় ঘর আছে তো অসুবিধা নেই।
আচ্ছা
আমাদের কটা ঘর নিয়েছে, ওদের আলাদা ঘরে ওরা করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একদিকে চলছে duare sarkar কর্মসূচি, আবার আমাদের পাড়া আমাদের সরকার, আর তার মধ্যেই চলছে School. এই ঘটনাটা উত্তর 24 পরগনার ব্যারাকপুরে। ব্যারাকপুর মহকুমার অন্তর্গত শিবদাসপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় চলছে স্কুল চলাকালীন সময়ে duare sarkar এবং আমাদের পাড়া। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।